প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসার জন্য নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। তাহলে বন্ধুরা, চলুন আমার নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাই। এটি এমনই একটা রাস্তা যেখান দিয়ে খুব কম সংখ্যক মানুষই আসা যাওয়া করে, কারণ এখানে শুধু কাদা, ধুলো আর কষ্ট। কিন্তু এই পথের শেষে আছে এমন এক দৃশ্য যা দেখলে বিশ্বাস করতে নিজেকে বড্ড কষ্ট মনে হয়। দুটি চোখ যত দূরে যায় সবুজ আর সবুজ, ডাল ভেঙে পড়েছে ফলের ভারে, পাতা নয়, আগে চোখে পড়ে বড়ই আর বড়ই, আপেলের মতো চকচকে লালচে সবুজ রঙের শুধু বড়ই আর বড়ই। অনেকেই ভাববে এটা বুঝি ইউরোপের কোনো ফলের বাগান, কিন্তু না বন্ধুরা, এটা বাংলাদেশের এক দুর্গম চরাঞ্চল। প্রিয় বন্ধুরা, এই বাগানটি কোনো প্রদর্শনীর জন্য বানানো হয়নি। এটা 10 বিঘা জমির উপরে গড়ে ওঠা বড়ই বাগান। প্রতিটি গাছ, প্রতিটি ডাল, প্রতিটি ফল একজন মানুষের জীবনের গল্প বহন করে নিয়ে আসে আপনাদের সামনে। গাছে এত বেশি বড়ই ধরেছে যে অনেক গাছে পাতাই চোখে পড়ে না। ডালগুলো নিচের দিকে যেন ঝুঁকে পড়েছে, যেন মাটিকে সালাম জানাচ্ছে তারা। বন্ধুরা, এই বাগানের মালিক একজন 60 বছর বয়সের বৃদ্ধ মানুষ। চেহারায় বয়সের ছাপ, হাতে তার কড়া পড়া শ্রমিকের দাগ। এই বয়সে অনেকেই কিন্তু হাল ছেড়ে দেয়, কিন্তু তিনি বলেন কি জানেন, আমি থামিনি, কারণ আমার স্বপ্ন এখনো বেঁচে আছে। আমি প্রমাণ করতে চাই আমরাও পারি। বয়স কোনো বাধা নয়, বয়স আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আমরা দেশকে জয় করব, যা যুবকরা পারেনি তা আমরা এই বৃদ্ধ বয়সে করব। যৌবন বয়সে একজন ছেলে সন্তান, একজন মেয়ে মানুষ যা করতে না পারে, আমি আর 60 বছর বয়সে পা দিয়েও আমি তা প্রমাণ করে দেব, আমার দিয়েও সম্ভব। ইচ্ছা করলে মনের জোরেই অনেক কিছু করা সহজ। প্রিয় ভিউয়ার্স, চরাঞ্চলের জীবন কিন্তু কোনো সহজ কিছু না। বন্যা আসে, নদী ভাঙ্গে, আজ সেখানে ঘর, কাল ওইখানে ঘর, তবুও তিনি হার মানেননি এই প্রকৃতির কাছে, এই প্রকৃতির নিদারুণ বিষয়ের কাছে। আপনারা যে বড়ইগুলো দেখতে পাচ্ছেন, এই বড়ইগুলো কিন্তু ফল না বন্ধুরা, এগুলো পরিশ্রমের ফল। আকারে ছোট, রঙে সুন্দর, একদম আপেলের মতো টকটকে দেখতে।
খোলা আকাশ আর সীমাহীন বাতাস আর মাটির নিজস্ব শক্তিতেই বড় হয়েছে এগুলো। কোনো কৃত্রিম চাকচিক্য নেই এখানে, তবু চোখ ফেরানো যায় না যেন এই বড়ই বাগান হতে। আমি তো অপলক দৃষ্টিতে শুধু তাকিয়ে আছি, বিধাতা কি সুন্দর সৃষ্টি করেছেন মানুষের হাতে, কি জাদুই না ছিল এই বৃদ্ধ মানুষটার হাতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো কি জানেন বন্ধুরা, চরাঞ্চলের এই বড়ই বাগান হতে কমপক্ষে বৃদ্ধ 10 লক্ষ টাকা আয় করবে, এটা তার সম্ভাব্য কামনা। বন্ধুরা, চরাঞ্চলের একজন মানুষের জন্য এই অঙ্কটা কিন্তু স্বপ্নের মতো। এই আয় মানে শুধু টাকা না, এটা সম্মান, আত্মবিশ্বাস আর আত্মভবিষ্যতের একটা গল্প।
বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এক ভাইয়ের সাথে আপনি অনেক কথা বলছেন, আমি সামান্য একটু বিরক্ত করি।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
আচ্ছা, আপনার এই বড়ইর বাগানটা কয় বিঘার উপরে?
5 বিঘা।
5 বিঘার উপরে না?
হ্যাঁ।
আপনাকে দেখলে মনে হয় আপনি শিক্ষিত, কোনো চাকরি টাকরি করতেন, হঠাৎ করে এই বড়ইয়ের বাগানের চিন্তা আসলো কোত্থেকে?
না, এই মাটিতে অন্য ফসল হয় না।
ও, শুধু বাগানের জন্য যথেষ্ট, বড়ই বাগানের জন্য যথেষ্ট না? আমি যত বড়ই দেখলাম আমার জীবনে আমি এত বড়ই গাছের একটা গাছে এত বড়ই ধরা আমি দেখি নাই, এবং সুন্দর করে চিল্লিয়া চিল্লিয়া ভিডিওতে কথা বলেছি। আপনি কিছু মনে করেন নাই তো?
না না,
প্রতিদিন এখন বাজার দর কত কেজি?
130 পাইকারি, পাইকারি মূল্য।
130 পাইকারি মূল্য, আর খুচরা মূল্য অবশ্যই বাজারে 200 টাকা, ঠিক আছে।
খুচরা মূল্য 160 থেকে 80।
আর আপনি গতকালকে কতটুকু তুলেছিলেন বড়ই?
এই প্রতিদিন এক মণ করে তোলা যায়।
মোটামুটি 5-6 হাজার টাকার বড়ই অলরেডি আপনি তুলতেছেন।
হ্যাঁ,
এই 5 লক্ষ 5 বিঘা করতে আপনি কত টাকা খরচ হয়েছে কাকা?
4 লক্ষ টাকা খরচ।
4 লক্ষ অলরেডি খরচ। তাতে আশা করা যায় ডাবল চলে আসবে, 10 লক্ষ টাকা আসবে।
বুঝতে পারি না, আল্লাহ জানে খরচ মরচ দিয়ে কতটুকু কি হয়।
না, আপনার বড়ইয়ের পরিবেশ খুব ভালো, আমার কাছে মনে হচ্ছে আপনি অবশ্যই লাভের মুখ দেখবেন, এবং আল্লাহ অবশ্যই আপনার মুখের দিকে তাকাই গেছে, বড়ইয়ের যে অবস্থা।
দোয়া রাখেন, চেষ্টা।
এই গল্প আমাদের শেখায় গ্রামের মানুষ মানে পিছিয়ে থাকা না, বয়স মানে শেষ হয়ে যাওয়া না। বন্ধুরা, আপনি যদি মন থেকে চান তাহলে মাটি অবশ্যই আপনাকে সম্মান দেবে। এই বাগান প্রমাণ করে বাংলাদেশের বুকে, বাংলাদেশের মাটিতে ইউরোপের মতো ফল ফলানো অবশ্যই সম্ভব। একমাত্র আপনার প্রচেষ্টা এবং চেষ্টা এবং মনোবল অত্যন্ত জরুরি, যা আপনাকে অবশ্যই সফলতার সর্বশৃঙ্গে পৌঁছে দিতে অবশ্যই যথেষ্ট ভূমিকা পালন করবে বলে এই বৃদ্ধ মানুষটি প্রমাণ করে ফেলেছে। বন্ধুরা, বড়ই গাছে যেভাবে বড়ই ধরেছে এবং যে পরিমাণে পেকে আছে, আমার কাছে মনে হচ্ছে পাতার চেয়ে বড়ই অনেক বেশি। দেখলে মন প্রাণ হৃদয় জুড়িয়ে যাচ্ছে। ডানে বায়ে, আগে পিছিয়ে, উপর নিচে, প্রত্যেকটি জায়গায় শুধু বড়ই আর বড়ই, বড়ই আর বড়ই। দেখে আমার হৃদয় একদম গলে স্থির।
ফিট।
তাই তো আমার একটা কবিতা বলার খুব ইচ্ছা করতেছে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো আর তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমার এই বাংলায়, আমার এই বাংলায় বেকারদের ঠাঁই নাই, বেকারদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। দেখেন তো দর্শক, আমার এই প্রবাদটা কি ঠিক আছে কিনা? বেকারদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, অথচ বেকাররা বিড়ি খায়, আনা সেখানে ঘুরে জীবন নষ্ট করে, আর বয়োবৃদ্ধ মানুষ এই বাগান করে আজকে সে সফল, 10 লক্ষ টাকা কামাই করবে, এটা তার প্রত্যাশা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবারহে, রঙ্গিতে হবে রাত্র নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আর আমি বলি এই বড়ই মালিককে অবশ্যই চোরের থেকে সাবধান, চোর হতে হুঁশিয়ার। দেখেন তো বড়ই, দর্শক, এটা কি আপেল না বড়ই? <laughs> আমি তো মনে হয় আজকে আপেল বাগানে ঢুকে পড়ছি। এটা কিন্তু আপেল বাগান না, কমলার বাগান না, মালটার বাগান না, এটা বাংলাদেশ, এটা কোনো ইউরোপ না, এটা বাংলাদেশের বড়ই, বাংলাদেশের বড়ই, বাংলাদেশের বড়ই বাগান। আমি কি বলবো, কি থেকে কি বলতেছি তাল পাইতেছি না খুশিতে, আমি কিন্তু খুশিতে আত্মহারা। দর্শক দেখেন, সুন্দর আর সুন্দর, সুন্দরের শেষ নাই বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অবশ্যই আপনি আমার ভিডিওটা দেখবেন। এই দেখেন গাছটা বড়ইর ভারে পড়ে গেছে, বড়ইর ভারে গাছটা পড়ে গেছে, কি হাল অবস্থা, মনে হয় 10 কেজি বড়ই হবে। দেখেন তো দর্শক, এগুলা কি, এগুলা কি ধরে আছে, লাল লাল হীরা মাণিক্যের মতো সুন্দর সুন্দর, আপেলের মতো সুন্দর সুন্দর বড়ই, শুধু বড়ই আর বড়ই, শুধু বড়ই আর বড়ই। দেখেন প্রিয় ভিউয়ার্স, শুধু বড়ইয়ের কথাই বলছি বন্ধুগণ, এটা কিন্তু ইউরোপ না, এটা কিন্তু বাংলাদেশ। ইউরোপ মহাদেশ ছেড়ে বাংলাদেশের এক আনাচে কানাচে Pothe-Prantore ভিডিও পেজের মাধ্যমে আপনাদেরকে এই অসাধারণ সুন্দর ভিডিও দেখাতে পেরে আমি নিজেকে গর্ববোধ করতেছি, নিজেকে ধন্য মনে করছি। বাংলার কৃষক এত সুন্দর ফসল ফলিয়েছে, অথচ বাংলার যুবক আজকে নেশা করে ধ্বংস প্রায়। অথচ বাংলার এক বৃদ্ধ, দেখেন তো এই বড়ইটা 100 গ্রাম ওজন হবে, অথচ বাংলার এক বৃদ্ধ বয়োবৃদ্ধ কৃষক সে এত সুন্দর বড়ই ফলিয়ে আজকে সে ধন্য, বছরে সে 10 লক্ষ টাকা ইনকাম করবে, এটা তার প্রত্যয়, এটা তার আশা এবং তার মনের বাসনা। আপনারা দেখেন শুধু বড়ই আর বড়ই, আমার বিশ্বাস পাতার চেয়ে বড়ই বেশি। আপনারা বলবেন কমেন্টে, এটা কি সত্যি বলছি না মিথ্যা বলছি? আমার সোনার বাংলায় বেকারদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় নেশাখোরদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বাটপারদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় কার ঠাঁই আছে? এরকম 60 বছর বয়সী মানুষ যিনি পরিশ্রম করে এবং সোনা ফসল ফলায় চরের মাঝে, চরের মধ্যেও এত সুন্দর ফসল ফলাইছে, তাকে ধন্যবাদ না দিয়ে আর পারতেছি না। সারা বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই আমি। কাজ করতে যখন কষ্ট লাগে, এমন ফসল দেখতে তাদেরও বিরক্ত লাগে। আর যিনি এই এমন ফসল মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই ফসল ফলিয়েছে, তাকে সারা বাংলাদেশের মানুষ ধন্যবাদ না দিলে কি হবে? আমি দিয়ে যাই। আমি জানি সারা বাংলাদেশের মানুষ অবশ্যই তাকে ধন্যবাদ জানাবে। দেখছেন বন্ধুরা।